আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বাতাসি মাছ। এটাকে কেউ কেউ আবার বাঁশপাতা মাছও বলে। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি 4টা পেঁয়াজ নিয়েছি। এখন যা করব, আমি এখন এই পেঁয়াজগুলো কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি 4-5টা কাঁচামরিচও কেটে নেব ছোট ছোট টুকরা করে, লাল এবং সবুজ। আমার ডিপ ফ্রিজে ক্যাপসিকাম ছিল, আমি এখন সেই ক্যাপসিকামও কেটে নেব। আজকে ক্যাপসিকাম দিয়ে বাতাসি মাছ রান্না করব। এখন আমার কাটা হয়ে গিয়েছে। আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, বাতাসি মাছগুলো দিয়ে দিয়েছি। আলু একটা চিকন করে কেটে রেখেছিলাম, সেটা আর দেখানো হয়নি, সেটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া হাফ চামচ দিয়েছি, মরিচের গুঁড়া 2 চা চামচ, সরিষা বাটা 2 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়েছি। দিয়ে এখন হাতে মাখিয়ে আমি এখন মাছগুলো চুলার উপর বসিয়ে দেব। যত মাখানো যাবে মাছ খেতে তত ভালো, আর হাতে মাখিয়ে মাছ তো খেতে অন্যরকম টেস্ট। এই তো হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম অ্যান্ড ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাছটা হতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু বাতাসি মাছ অনেক নরম মাছ। আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি, হালকা একটু নেড়ে দিলাম। আবার কিছুক্ষণ ঢেকে দেবো ক্যাপসিকাম সিদ্ধ হওয়ার জন্য। লবণটা একটু কম কম মনে হচ্ছে, আর একটু লবণ দিয়ে দিলাম। হালকা একটু টমেটো সস দিলাম। টমেটো সস দিলে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায় এবং খেতেও অনেক মজা লাগে। আমার হয়ে গেছে বাতাসি মাছ রান্না। এখন সার্ভিং ডিশে বেড়ে ফেললাম। দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতেও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। লাইক ও কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।